দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনের কয়েকটি আলোচিত সংবাদ নিয়ে আমরা কথা বলবো আমাদের আজকের আয়োজনে, আমাদের সাথে থাকবেন আশা করছি। তো আজকের দিনে বেশ কয়েকটি আলোচিত খবর রয়েছে, যদিও বেশিরভাগই রাজনৈতিক খবর, তবে আমরা একটু ভিন্ন আঙ্গিকে যে খবরগুলো এসেছে সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথমে আমরা যেতে চাই চালের দাম নিয়ে, যে গত কয়েকদিন থেকে যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে বাজারে, চালের বাজারে, সেটি তার প্রভাব সাধারণ মানুষের জীবনে যেহেতু পড়েছে, সেটি নিয়ে প্রথমে একটু কথা বলি। যে চালের দাম গত নির্বাচনের কয়েকদিন আগে থেকে শুরু করে এবং এখন পর্যন্ত কিন্তু কেজিতে 2-3 টাকা বা কোথাও কোথাও তারও বেশি, বিশেষ করে রাজধানীতে বেড়ে গেছে এবং এটি নিয়ে গণমাধ্যমগুলো বেশ জোরালোভাবে সোচ্চারভাবে রিপোর্ট করেছে। এবং তারই প্রেক্ষিতে আজকে নতুন যিনি খাদ্যমন্ত্রী তিনি দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো মিল মালিক এবং ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছেন, চাল ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছেন, আর আড়তদারদের সাথে বৈঠক করেছেন। এবং এই বৈঠকের পর তিনি মিল মালিক, আড়তদার এবং ব্যবসায়ীদের প্রতি অনুরোধ জানিয়েছেন চালের বাজারটি যেন কোনোভাবেই অস্থিতিশীল না হয়, সেটি যেন স্থিতিশীল থাকে, সেই অনুরোধ তিনি জানিয়েছেন। এবং তিনি খুব পরিষ্কার করে বলেছেন যে নতুন মন্ত্রিত্ব পেয়েছেন, এটি যেন তার ইজ্জতটি যেন থাকে। এটি এই কারণে বলেছেন যে তার যেহেতু চাল ব্যবসায়ীরা বেশিরভাগই উত্তরবঙ্গের এবং চালের কলগুলো বেশিরভাগই উত্তরবঙ্গে এবং বাণিজ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী দুজনেই উত্তরবঙ্গের মানুষ এবং এই দুইজনই বৈঠকে ছিলেন এবং এই দুইজন বৈঠকে থাকার কারণেই কিন্তু অনেকটা দাবি নিয়েই তিনি ব্যবসায়ীদেরকে এবং চাল কল মালিকদেরকে অনুরোধ করেছেন যেন চালের বাজারটি ঠিক এই মুহূর্তে আর অস্থিতিশীল না হয়, এটি তাদের অনুরোধ। এবং তিনি বারবার বলেছেন যে সরকার চায় না কোনোভাবেই কৃষক ক্ষতিগ্রস্ত হোক, কোনোভাবে ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হোক, আবার সাধারণ যারা ভোক্তা তাদের দিকটিও বিবেচনা করতে হবে, সাধারণ ভোক্তাদের কাছেও যেন এটি স্বাভাবিক থাকে চালের বাজারটি, সেটিও তারা চেয়েছেন। তারা বলেছেন যে ব্যবসায়ীরা অনেকে যারা স্থানীয় এলাকার, অর্থাৎ নওগাঁ এলাকা থেকে একজন ব্যবসায়ী, তিনি ওই বৈঠকে বলেছেন যে নওগাঁতে মিনিকেট চাল যেখানে 47 থেকে 48 টাকা, সেখানে ঢাকায় সে চালটির দাম কিভাবে 65 টাকা হয়ে যাচ্ছে সেটি বা তারও বেশি হয়ে যাচ্ছে, সেটি তাদের কাছে বোধগম্য নয়। এবং মন্ত্রী নিজেও বলেছেন যে এটি তাদের কাছেও বোধগম্য নয় এবং এই সুবিধাটি কারা নিচ্ছে, কোন পক্ষ এই সুবিধা ভোগ করছে, সেটি আসলে তদন্ত করে দেখা দরকার, সেটিও তারা বলেছেন। তো সব মিলিয়ে এই যে চালের বাজারটি অস্থির হয়ে আছে, সেই বিষয়ে এই যে নতুন খাদ্যমন্ত্রী তিনি বলা যায় এক ধরনের বিপাকেই পড়েছেন যে আসলে দায়িত্ব গ্রহণের মাত্র 2-3 দিনের মাথাতেই তিনি এই ধরনের একটি পরিস্থিতির মধ্যে বা এই ধরনের চালের দাম নিয়ে একটি পরিস্থিতির মধ্যে পড়বেন, সেটি তিনি বিশ্বাস করতে পারছেন না। তিনি যে কারণে ব্যবসায়ীদেরকে অনুরোধ জানিয়েছেন যেন এই বিষয়টি তারা বিবেচনা করেন এবং চালের বাজারটি যেন স্থিতিশীল থাকে। যেহেতু দেশে খাদ্যের কোনো <clears throat> ঘাটতি নেই, যেহেতু পর্যাপ্ত খাদ্য মজুদ আছে, তারপরে এই ধরনের দাম বাড়া, এবং ঠিক এখন যেহেতু ফসল উঠেছে, কিছুদিন আগেই যেহেতু নতুন ফসল উঠেছে এবং উৎপাদনও ভালো, কোথাও খাদ্য ঘাটতি নেই, ফলে এই সময় এই ধরনের দাম বৃদ্ধি পাওয়াটাকে তিনি মন্ত্রণালয় এবং কর্মকর্তারা এবং সবাই কিন্তু একটু অস্বাভাবিকভাবেই দেখছেন।
না, কারণটা হয়তো নির্বাচনের সময় গাড়ি ঘোড়া 48 ঘন্টা বন্ধ ছিল, এই কারণে চাউল আসে এবং মোটা চাউলের দামটা বেশি, নওগাঁর মতো সেখানে চাউল।
এখানে মধ্যস্বত্বভোগীরাই মূল সমস্যা তৈরি করছে বলে তাদের ধারণা এবং এই ক্ষেত্রে তিনি সবার সহযোগিতা চেয়েছেন। খাদ্যমন্ত্রী এবং বাণিজ্যমন্ত্রী দুজনেই সবার সহযোগিতা চেয়েছেন। আমরাও আশা করি যে এই চালের বাজারটি স্থিতিশীল থাকবে।
হ্যাঁ, আমাদের উৎপাদনও ভালো আছে, বাম্পার ফলন হয়েছে এবং আমাদের মজুতও যথেষ্ট রয়েছে।
এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে নিশ্চয়ই আপনারাও আমাদের এই ভিডিওর কমেন্টে গিয়ে লিখতে পারেন।
হয়তো ওই নির্বাচনের টাইমে বিপণন বিভাগ।
আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আপনাদের অভিজ্ঞতা আপনারা শেয়ার করতে পারেন। আমরা দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে শিক্ষামন্ত্রী দীপু মনির একটি আহ্বান। আপনারা জানেন যে নতুন দায়িত্ব গ্রহণ করার পরের আগেও যদিও তিনি মন্ত্রী ছিলেন, এবারে তিনি শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমেই কিন্তু একটি ব্যতিক্রমধর্মী কাজ করে তিনি নিজের রুম নিজে পরিষ্কার করে একটি উদাহরণ তৈরি করেছেন এবং আজকে তিনি কিন্তু আবার তার যে নির্বাচনী এলাকা চাঁদপুর, সেই চাঁদপুর মেডিকেল কলেজে প্রথম ব্যাচ যে মেডিকেল কলেজে ভর্তি যে শিক্ষার্থীদের, সেই শিক্ষার্থীদের সাথে এক অনুষ্ঠানে তিনি বলেছেন যে প্রশ্নপত্র ফাঁস একটি বড় চ্যালেঞ্জ। সরকারের অনেক সাফল্য গত 10 বছরে আছে, কিন্তু প্রশ্নপত্র ফাঁস একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তিনি এবং এই প্রশ্নপত্র ফাঁস ঠেকানোর জন্য যে যেই পরিকল্পনা নেওয়া দরকার এবং এজন্য শিক্ষক, অভিভাবক, ছাত্র, প্রশাসন সবার সহযোগিতা চেয়েছেন যেন ভবিষ্যতে প্রশ্ন ফাঁসের বদনামটি আর না থাকে, সেজন্য তিনি সবার প্রতি অনুরোধ জানিয়েছেন।
গত 10 বছরের অনেক অর্জন রয়েছে, অনেক সাফল্য রয়েছে।
তিনি বলেছেন যে প্রশ্নপত্র ফাঁস করতে যারা অসদুপায় অবলম্বন করে তাদের ফাঁক ফোকর বের করার চেষ্টা করতে হবে।
যেখানে যেখানে কোনো চ্যালেঞ্জ এখনো রয়ে গেছে বা সামনের দিনেও যেসব চ্যালেঞ্জ হয়তো আসবে, সেগুলো মোকাবেলায় শিক্ষা মন্ত্রণালয়ের সকল পর্যায়ের সকলকে সঙ্গে নিয়ে এবং আপনাদের সহযোগিতায়, দেশবাসীর সহযোগিতায় ইনশাল্লাহ আমরা সেসব চ্যালেঞ্জ মোকাবেলা করব।
এটি সবারই দায়িত্ব, এটিকে কোনোভাবেই এড়িয়ে যাওয়া যায় না, কারণ শিক্ষার মান বজায় রাখতে হলে এটির কোনো বিকল্প নাই। কারণ অতীতে এই প্রশ্নপত্র ফাঁস নিয়ে
তার মধ্যে আপনি যে চ্যালেঞ্জের কথা বললেন সেটিও রয়েছে।
বিগত শিক্ষামন্ত্রী কিন্তু নানা রকমের বিপাকের মধ্যে পড়েছিলেন।
অতএব আমরা প্রথম দিন থেকেই আমাদের সেই চেষ্টাটি থাকবে।
এই প্রশ্নপত্র ফাঁস মানে সাধারণ পরীক্ষা থেকে শুরু করে পাবলিক পরীক্ষা থেকে শুরু করে ভর্তি পরীক্ষা, নিয়োগ পরীক্ষা, সব ক্ষেত্রেই কিন্তু প্রশ্নপত্র ফাঁস নিয়ে একটি বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছিল সরকার।
আর আমরা আশা করি যে সকলের সহযোগিতা পাবো এবং এক্ষেত্রে বিশেষ করে আমি শিক্ষার্থী এবং অভিভাবক তাদেরও সহযোগিতা চাইব। কারণ এই যে প্রশ্নপত্র ফাঁসের কথা বললেন,
নানা রকমের উদ্যোগ নিয়েও সেটি ঠেকানো খুব দুষ্কর হয়ে যাচ্ছিল এবং সেটি এখনও পর্যন্ত কিন্তু কিছুটা হয়তো কমে এসেছে, কিন্তু এখনও প্রশ্নপত্র ফাঁসের যে সংখ্যা, সেই সংখ্যাটি রয়ে যাচ্ছে।
সেটির যদি চাহিদা থাকে তাহলে কিন্তু যত বেশি চাহিদা থাকবে তত বেশি সেটি বের করার জন্য যারা অসৎ উপায় অবলম্বন করে তারা সেই ফাঁকগুলোকে খুঁজে নিয়ে আরো বেশি বের করবার চেষ্টা করবে।
এ কারণে এই নতুন শিক্ষামন্ত্রী তিনি কিন্তু এই প্রশ্নপত্র ফাঁসের বিষয়টিকে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন এবং তিনি অনুরোধ জানিয়েছেন যেন এই ব্যাপারে সবাই তাকে সহায়তা করে, সেটি তার দাবি।
আমাদের দায়িত্ব এটি যেন কোনোভাবেই বের না হয় এবং সেই কাজে বিরাট সহযোগিতা হতে পারে যে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীরা, তারাও যদি যে না, আমরা কোনোভাবেই এ ধরনের কোনো প্রশ্নপত্র কোথাও আমরা কারো কাছ থেকে চাইবো না বা আমাদের কাছে।
এবং আমরাও আশা করি যে এটি যেন তিনি এই প্রশ্নপত্র ফাঁসের বিষয়টিকে যেন নতুন শিক্ষামন্ত্রী খুব জোরালোভাবে নেন, খুব সিরিয়াসলি নেন এবং কোনোভাবেই যেন এইখানে যারা এগুলোর সাথে জড়িত, অতীতে যারা জড়িত ছিল তাদের শাস্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে হবে।
গ্রহণ করব না। তাদের দিক থেকেও যদি সেই সহযোগিতাটুকু পাই, আমি বিশ্বাস করি যে আমাদের যে প্রচেষ্টা থাকবে যে কোনো মূল্যে হোক এগুলোকে বন্ধ করা এবং কোনোভাবে যারা জড়িত ছিল অতীতে বা সামনে চেষ্টা কেউ করে তাদেরকেও আমরা অবশ্যই আইনের আওতায় নিশ্চয়ই নিয়ে এসে যথাযথ শাস্তির ব্যবস্থা করব।
ভবিষ্যতে যাতে এটি আর কোনোভাবেই না ঘটে সেটি সেই ফাঁক ফোকরগুলো বের করে অবশ্যই সেটি নিশ্চিত করতে হবে, যেন আর এই ধরনের বদনাম, এই ধরনের কর্মকাণ্ড শিক্ষার মতো একটি বিষয়ে আর যেন না ঘটে। আমরাও সেটি আশা করি। এ বিষয়ে আপনাদেরও যদি কোনো কিছু শেয়ার করার থাকে নিশ্চয়ই আপনারাও কমেন্টে গিয়ে এ বিষয়ে আপনাদের মতামত জানাতে পারেন। এবার আমরা একটু আলোচনা করতে চাই আরেকটি ভিন্নধর্মী খবর আজকের। এটিকে একটি খুব বড় ইতিবাচক খবর বলা যায়, কারণ এই খবরটি হচ্ছে ডাকসুর নির্বাচন নিয়ে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদের নির্বাচন, সেই নির্বাচন দীর্ঘ সময় ধরে প্রায় 2 দশক ধরে নির্বাচন হচ্ছে না এবং সেই নির্বাচনের একটি তোড়জোড় ডাকসুর কর্তৃপক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়েছে। এর আগে উচ্চ আদালত থেকে আদেশ ছিল, সেই আদেশের আলোকেই এই নির্বাচনটি করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা তোড়জোড় শুরু করেছে এবং 31শে মার্চের মধ্যে তারা এই নির্বাচনটি করতে চায়। এজন্য তারা আজকে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, 13টি ছাত্র সংগঠন, সেই সংগঠনগুলোর সাথে বৈঠক করেছে এবং এই যে নির্বাচন হবে এজন্য ডাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র সংশোধনের বিষয়ে কোনো কিছু পরিমার্জন, যোজন বিয়োজন বা সংশোধনের জন্য প্রস্তাবনা সেগুলো আহ্বান করেছে এবং আগামী কয়েকদিন এই যে প্রস্তাবনা সেগুলো ছাত্র সংসদের পক্ষ থেকে, ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে তারা দিতে পারবেন এবং সেই আলোকেই এই সংশোধনীটি আসবে এবং সেই সংশোধনীর আলোকেই ডাকসুর নির্বাচন আগামী 31শে মার্চের মধ্যে করতে চায় কর্তৃপক্ষ। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বৈঠক করেছে 13টি ছাত্র সংগঠনের সাথে এবং এই বৈঠকের শেষে যিনি বৈঠকের অন্যতম আহ্বায়ক, আইন বিভাগের অধ্যাপক এবং মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান, তিনি বলেছেন যে আসলে এই নির্বাচনটি শিগগিরই তারা করতে বদ্ধপরিকর। এজন্য একটি কমিটি করা হয়েছে এবং সেই কমিটি কাজ করছে এবং তিনি বলেন যে ছাত্র প্রতিনিধিদের সাথে এ বিষয়ে আলোচনা হয়েছে এবং ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে এ বিষয়ে প্রস্তাবনা চাওয়া হয়েছে এবং তারা এখানে একটি, যেহেতু ডাকসু আগে খুব মানে ছাত্র সংগঠনগুলোর নির্বাচন যখন ছিল তখন রাজনীতিতে এক ধরনের অনেক ভালো ভালো লিডার তৈরি হয়েছে, নেতৃত্ব তৈরি হয়েছে এবং সেই জায়গায় কিন্তু ডাকসুর নির্বাচন না থাকাতেই কিন্তু ছাত্র সংগঠনগুলো নিয়ে নানা রকম সমালোচনা হচ্ছে। ফলে এই জায়গাতে এই নির্বাচনটি তারা করতে চাচ্ছে। আর সর্বশেষ এই ডাকসুর যে গঠনতন্ত্র সেটি সংশোধন হয়েছিল 1998 সালে, তখন নির্বাচন হয়েছিল, এরপরে আর কোনো নির্বাচন হয়নি। ফলে এই নির্বাচন নিয়ে সবার মধ্যে ছাত্র সংগঠন তো বটেই, যেই ছাত্র যারা সাধারণ ছাত্র রয়েছে তাদের মধ্যেও এ নিয়ে ব্যাপক আগ্রহ রয়েছে এবং যেহেতু ছাত্র সংসদের নির্বাচনটি হলে এখানে সবার জন্য এক ধরনের সুবিধা আসবে, সহ অবস্থানের একটি বিষয়।
হয়েছিল সর্বশেষ সংশোধন হয়েছে 1908। উল্লেখ এসেছে ফলে এই কথা
এই যে আজকের যে বৈঠক, সে বৈঠকে কিন্তু ছাত্রদলের নেতৃত্ব ছিল, ছাত্রলীগের নেতৃত্ব ছিল, ছাত্র ফ্রন্টের নেতৃত্ব ছিল, ছাত্র ইউনিয়নের নেতৃত্ব ছিল।
সে ব্যক্তি
ফলে এই যে সবার সহ অবস্থানের একটি সুযোগ এখানে তৈরি হয়।
আরেকটি পদক্ষেপ আমাদের।
আজ আমরাও আশা করি যে ডাকসুর নির্বাচনটি সময় মতো হবে এবং সেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে এবং ছাত্র সংসদের মাধ্যমেই আগামী দিনের নেতৃত্ব, পরিষ্কার নেতৃত্ব তৈরি হবে, সেটি সবাই আশা করতে পারে।
জি, আজকে আমাদের এই ডাকসু গঠনতন্ত্র পরিমার্জন, সংশোধন, বিয়োজন সম্পর্কে কিছু করণীয় আছে কিনা সেই কমিটির আমাদের প্রথম একটা ছাত্র মানে ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আমাদের মতবিনিময় সভা ছিল।
আজকের দিনের আরেকটি আলোচিত বিষয়, ডক্টর কামাল হোসেন জাতীয় ঐক্যফ্রন্ট, তারা আজকে একটি আলোচনার আয়োজন করেছিলেন এবং সেখানে তিনি বলেছেন যে আসলে রাষ্ট্র যেভাবে খুশি সেভাবে চালানো যায় না।
বস্তুত আজকে আমাদের উদ্দেশ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পক্ষ থেকে তাদের যে
সরকারকে উদ্দেশ্য করে বলেছেন নির্বাচন যেভাবে হয়েছে সেটিকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না।
ডাকসু যেটি সংশোধন সরকার এবং এরপরে সিদ্ধান্ত সুতরাং এটিকে আবারও পর্যবেক্ষণ করবার, নিরীক্ষণ করবার।
রাতের আধারে এখানে যেই নির্বাচন হয়েছে সেটিকে তারা তথাকথিত নির্বাচন বলে আখ্যা দিয়েছেন এবং এখন সরকার যা খুশি তাই করছে সেটিরও সমালোচনা করেছেন। এই আলোচনার আয়োজনটি করা হয়েছিল মূলত বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে। এটিও কিন্তু একটি ব্যতিক্রমী ঘটনা যে জাতীয় ঐক্যফ্রন্ট বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস নিয়ে এ ধরনের আয়োজন করেছে, সেটি একটি ইতিবাচক দিক। আজকে বঙ্গবন্ধুর যেহেতু স্বদেশ প্রত্যাবর্তন দিবস ছিল এবং সেখানে এই আলোচনাতে বারবার ডক্টর কামাল হোসেন বলার চেষ্টা করেছেন যে বঙ্গবন্ধুর যে রাজনীতি ছিল সেই রাজনীতি থেকে বর্তমানে রাজনীতি অনেক দূরে সরে গেছে, বঙ্গবন্ধুর যে আদর্শ ছিল সেই আদর্শ থেকে অনেক দূরে সরে গেছে। ফলে রাজনীতিতে আজকে যে অবস্থা চলছে সেটিকে আসলে কোনো স্বাভাবিক অবস্থা তিনি কোনোভাবেই বলতে চান না। এখানে যে নির্বাচনটি হয়েছে আবারও তিনি চান যে একটি জাতীয় সংলাপের মাধ্যমে এ বিষয়ে আবারও একটি পরিকল্পনা করে আবার একটি নির্বাচন করে একটি জনগণের সরকার, তাদের ভাষায় জনগণের সরকার গঠন করার জন্য আহ্বান জানিয়েছেন। সেটি তারা আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনায় তারা এই আহ্বানটি জানিয়েছেন সরকারের প্রতি। এবার আমরা একটু আসি অন্য একটি খবরে যে আজকে 10 জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। আমরা জানি যে 1972 সালের এই দিনে তিনি লন্ডন থেকে দিল্লি হয়ে বাংলাদেশের মাটিতে, স্বাধীন বাংলার মাটিতে তিনি পা রেখেছিলেন এবং সেদিন লাখো জনতা তাকে বরণ করে নিয়েছিল। বাংলার মাটিতে এয়ারপোর্ট থেকে সোহরাওয়ার্দী পর্যন্ত লোকে লোকারণ্য সেই বঙ্গবন্ধুকে তারা, যিনি মুক্তিযুদ্ধের মহানায়ক, স্বাধীন বাংলাদেশের স্থপতি, তাকে সেদিন বরণ করে নিয়েছিল এবং সেই দিবসটি প্রতি বছরই 10 জানুয়ারি পালন করা হয়। এই 10 জানুয়ারিতে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান দলের সভানেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলের সকল ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান এবং সেখানে আওয়ামী লীগের নেতারা বলেছেন যে আসলে তারা জাতির জনকের এই যে স্বদেশ প্রত্যাবর্তন দিবসে তাদের প্রতিজ্ঞা যে তারা মানুষের জন্য কাজ করবেন এবং মানুষের কল্যাণের জন্য কাজ করবেন, এটি তাদের লক্ষ্য, এর বাইরে অন্য কোনো লক্ষ্য তাদের নেই। এই বিষয়ে কথা বলেছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরপর বিকেলে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আলোচনা হয় কৃষিবিদ ইনস্টিটিউশনে। সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রাখেন এবং তিনি বলেছেন, সেখানে তিনি সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলেছেন, বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা গড়ার প্রত্যয় তিনি আবার ব্যক্ত করেছেন এবং নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে এত বিতর্ক হয়, 2018 সালের নির্বাচন নিয়ে অনেকে যে প্রশ্ন তুলেছেন, বিশেষ করে জাতীয় ঐক্যফ্রন্টের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, তিনি তার জবাব দিয়ে বলেছেন যে 2008 সালের নির্বাচনে এই 2018 সালের নির্বাচনের চেয়ে বেশি ভোট পড়েছিল, 87 ভাগ ভোট পড়েছিল, কোনো কোনো কেন্দ্রে 90 ভাগেরও বেশি ভোট পড়েছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবেই 230টির বেশি আসন পেয়েছিল এবং জোটগতভাবে 262টি আসন পেয়েছিল। ফলে এখন যারা এই নির্বাচন নিয়ে এবং ভোট নিয়ে যারা বিতর্ক করছেন তাদেরকে তিনি বলেছেন যে তারা এগুলো অযথাই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এক ধরনের বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন। এসব বিষয় সহ আরও অনেক বিষয়ে তিনি কথা বলেন এবং একটি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন সেখানে। তো এই ছিল আজকে আমাদের আলোচনায়। আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বললাম সংবাদে। আমাদের এই ভিডিওটি যদি ভালো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে চেপে রাখুন যাতে আমাদের চ্যানেলের সব আপডেট স্বয়ংক্রিয়ভাবে আপনি পেতে পারেন। দেশে বিদেশে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।